যে একদম লেকারের মতন করে কিন্তু ওনারা বার্নিশ করে থাকে, তবে চমৎকার। এই যে যে মানে খামার দিয়ে রাখছেন, এগুলো কি দরজা ভাই?
এখানে সব সেগুন, এই লট সেগুন দূরের থেকে দেখান, এই লট হলো আমাদের গামারি, প্রত্যেকটাই আমাদের গ্রেড করা আছে।
সব সেগুন। হ্যাঁ, এইটা হচ্ছে সব গামারি। এই যে দেখেন উপরে হচ্ছে আপনার, হ্যাঁ এই যে উপরে এ গ্রেড, এই যে সি গ্রেড, এই যে হচ্ছে বি গ্রেড।
এই যে এগুলো, এগুলো দেখান একবার নিচ থেকে, ওই যে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সেগুন আর সেগুন, আজকে শুধুই সেগুন দেখাবো। যেখানে আজকে আপনাদেরকে নিয়ে আসছি এখানে শুধুই মাত্র সেগুন এর দরজা এবং চৌকাঠগুলো তৈরি হয়। আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। আতিয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আতিয়ার ভিট ফার্নিচার,
আতিয়ার ভিট ফার্নিচার। এখানে শুধুই সেগুনের দরজা এবং চৌকাঠ, সেগুন এবং গামারি।
সেগুন, সেগুন গামারি।
তা আমরা কিন্তু এর আগে অনেক ভিডিও করেছি শুধুমাত্র সেগুনের যারা কাস্টমার আছেন, যে ভাইরা সেগুন পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভিডিওগুলো করা হয়, কারণ কি এখানে শুধুই সেগুন পাওয়া যাবে।
জি,
তো আজকে কি ডিজাইনের দরজা তৈরি করেছেন ভাই?
আজকে এই যে এগুলো আছে ছয়টা মেন গেটের।
এগুলো হচ্ছে ছয়টা মেন গেটের।
জি জি,
আচ্ছা, এটা কোন ভাই, দেশি না প্রবাসী?
না উনি ওই বিদেশেই থাকে, সম্ভবত জর্ডানে মনে হয় থাকে উনি, মানে বিদেশেই থাকে।
আচ্ছা, প্রবাসী ভাই আর কি।
জি, উনি বয়স্ক মানুষ, উনি আরো কিছু দরজা আমার অর্ডার করছে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে উনি অর্ডার করেছেন, সেই ক্ষেত্রে উনি এটা কোন গ্রেডের দিয়েছেন ওনাকে ভাই?
জি জি জি, লোকও ভালো, ভালো লোক। B grade.
ওনাকে বি গ্রেড দিয়েছেন।
জি
আপনার এখানে তো তিনটা গ্রেডের দরজা তৈরি হয়, C grade, B grade, A grade.
জি জি, A grade.
আচ্ছা, সি গ্রেডের দাম কত?
আমাদের সি গ্রেডটা হলো ষোলো হাজার, বি গ্রেডটা উনিশ হাজার, এ গ্রেডটা চব্বিশ হাজার।
আচ্ছা, এইটা কোন গ্রেড? B grade. আচ্ছা, সি গ্রেড হচ্ছে আপনার কত?
জি, বি গ্রেড ষোলো হাজার, জি
ষোলো হাজার। আচ্ছা, আর বি গ্রেডটা উনিশ হাজার, আর এ গ্রেডটা চব্বিশ হাজার।
উনিশ হাজার, জি চব্বিশ হাজার। জি
আপনারা কিন্তু এই টাকার মধ্যে এরকম বার্নিশ করা, হ্যাঁ এরকম বার্নিশ সহ দরজা নিতে পারবেন।
জি,
আচ্ছা, বার্নিশ ছাড়া যদি কেউ নেয় সেই ক্ষেত্রে কি একটু কম আসবে নাকি টাকা?
আমাদের বার্নিশ ছাড়া নিলে পঁচিশশো টাকা কম দেয়, পঁচিশশো টাকা।
বার্নিশ ছাড়া নিলে পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা শুনলেন, যদি আপনারা A grade, B grade, C grade যেটাই নেন, তাহলে যদি বার্নিশ ছাড়া নেন তাহলে পঁচিশশো টাকা কমে যাবে। দেখেন এখানে আমি একটু দেখাই যে একদম লেকারের মতন করে কিন্তু ওনারা বার্নিশ করে থাকে, তবে চমৎকার। ঠিক আছে, এখানে আস্থার সহিত আপনারা দরজাগুলো নিতে পারেন। এই যে যে মানে খামার দিয়ে রাখছেন, এগুলো কি দরজা ভাই?
এখানে সব সেগুন, এই লট সেগুন দূরের থেকে দেখান, এই লট হলো আমাদের গামারি।
সব সেগুন। হ্যাঁ, এইটা হচ্ছে সব গামারি।
আসলে সব সময় জন্য এরকমই দেখবে কাস্টমার।
যারা ইনস্ট্যান্ট নিতে চায় যে আমার আজকের মধ্যে দেন বা কালকের মধ্যে দেন, তাদেরকে এখান থেকে দিতে পারবেন।
জি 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 জি, আইলে এখানে একটা সুবিধা আছে কি, আপনি লট ভাইঙ্গা পাঁচটা দেখে একটা নেন, দুইটা নেন, নিতে পারবেন, আর এখানে কোনো নিষেধ নাই।
হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, যা যদি আসতে চায় তাহলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসবে হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন?
কোরিয়ান সার্ভিসে সবাই যেমনি দেয় অমনি দিই।
কুরিয়ার সার্ভিসে যে কোনো জেলায় দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইরা শুনলেন, দেশে এবং প্রবাসে যারা আছেন তারা
আপনি এই লটে দেখেন আমাদের গ্রেড করা আছে।
এই গ্রেড করা আছে না?
জি, এখানে প্রত্যেকটাই আমাদের গ্রেড করা আছে।
এই যে দেখেন উপরে হচ্ছে আপনার, হ্যাঁ এই যে উপরে এ গ্রেড, এই যে সি গ্রেড, এই যে হচ্ছে বি গ্রেড।
এই যে এগুলো, এগুলো দেখান একবার নিচ থেকে, ওই যে দেখেন।
ঠিক আছে।
নিচে দেখেন।
এই যে এখানে আপনারা যদি আসেন এখান থেকে বেছে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই যে এইখানে হচ্ছে আপনার এই যে বার্নিশ ছাড়া আছে, ঠিক আছে, এগুলো কাজ চলতেছে।
এগুলো কাজ চলতেছে।
এটা কিন্তু এ গ্রেডের, দেখেন এই যে এখানে কিন্তু চারটা এ গ্রেডের আর কি।
জি হ্যাঁ, এই ভদ্রলোকের চারটে গ্রেডে, বেডরুম তিনটে, মেন গেটে।
পরবর্তীতে হয়তো ভিডিওতে আমরা দেখাতে পারবো।
জি, এটা তাও বলে এটা যে ইয়া, এই এই পাল্লাগুলো হলো এই সেকশনের এখানে তাসমিয়া টাওয়ার, এই এখানে এগুলা যাবে হলো বাড়ি বসুন্ধরা বাড়ি ধারা।
আচ্ছা আচ্ছা, আর এই দরজাগুলো কোথায় যাবে ভাই? বারিধারা বসুন্ধরা যাবে আর কি, বুঝতে পারছি। তো দর্শক বন্ধুরা, আমি একটা কথাই বলি, সেটা আতিয়ার ভাই হচ্ছে খুব সহজ সরল মানুষ, এক কথার মানুষ। উনি যে রেট দেয় সেই রেটেই উনি মাল বিক্রি করে। তো যারা নাকি একদম পিওর সেগুনের দরজা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, অর্ডার দিলে কয়দিন সময় লাগে আপনার এখানে রেডি করতে?
অর্ডার দিলে ধরেন মিনিমাম পনেরো দিন লাগবে, কারণ হাতে কাজ থাকে তো, আর পলিশের কাজটা একটু সময় নিয়েই করা লাগে।
মিনিমাম পনেরো দিন সময় লাগবে। জি জি জি। আচ্ছা, আর কেউ যদি দ্রুত চায় তাহলে তো যে আপনার এই যে বান্ডিল আছে, স্টক আছে, সে এখান থেকে।
হ্যাঁ, দূরত্ব চাইলে যদি আমাদের ডিজাইন এই খুব মানে কমানের ভিতরে থাকে তাহলে নগদেই খুব দ্রুত করে দেওয়া যাবে।
জি জি জি, তাহলে খুব দ্রুত আপনারা দিতে পারেন।
পাল্লা সাধারণত একটু সময় থাকে মানুষের, টাইলস লাগায় তারপরে প্লাস্টার করে, এক্ষেত্রে একটু সময় থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই সেগুনের চৌকাঠ কত করে বিক্রি করেন আপনি?
সেগুনের চৌকাঠ একটা আছে হলো সাত হাজার, একটা আট হাজার, একটা দশ হাজার।
আচ্ছা, মানে ওই যে পাঁচশো টাকা বাড়ছে, মানে এটা এখানেও গ্রেড আছে, C grade, B grade, A grade.
দশ হাজার টাকাটা পাঁচশো টাকা বাড়ছে, আগে সাড়ে নয় হাজার। হ্যাঁ অবশ্যই সেগুনের সব জায়গায় গ্রেড থাকবে, থাকবে না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা।
আবার এগারো আড়াই যদি নেন পঁচিশ হাজার একটা, বাইশ হাজার একটা।
তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিও আর বেশি বড় করব না, তো শুধুই সেগুন।
জি,
আমি আরেকবার এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এইখানে কিন্তু আপনার পলের কোনো জায়গা খুঁজে পাবেন না, কিন্তু তারপরও আতিয়ার ভাই বলে দেয় যে সি গ্রেডে কত পার্সেন্ট পল থাকে ভাই?
আমাদের সিগারেটে ধরেন তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, মানে এটা তো একটু বেশি থাকে।
একটু বেশি থাকে, আর বি গ্রেডে একটু কম থাকে,
আর বি গ্রেডে টেন পার্সেন্ট থাকে, ফাইভ পার্সেন্ট থাকে, এইট পার্সেন্ট থাকে, আর এ গ্রেডে পল থাকে না, পল থাকে না।
আর এ গ্রেডে একদম ফ্রেশ, একদম শাড়ি
এরপরও দেখা যায় যদি এ গ্রেডে অনেক সময় থাকে না, আমরা রাখি না, অনেক সময় দেখা যায় এনে একশোতে রয়েছে, ওটা আউটে ফালাই দেয়, ফালাই দেয়, ওটা যেন ফিটিং করতে গেলে যেন পড়ে যায়।
আউটে ফেলায় দেন। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এই দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে আর ই করবো না, ভিডিওটি বড় করবো না। আতিয়ার ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।